তো গাইস, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ফ্রী ফায়ার আইডি হ্যাকিং নিয়ে,
তোমাদের মূল্যবান ফ্রী ফায়ার আইডি কিভাবে সুরক্ষিত রাখবে
এবং তোমাদের ফ্রী ফায়ার আইডি হ্যাকারদের কাছ থেকে কিভাবে বাঁচাবে,
তাই আজকের ভিডিওটিতে এ সম্পর্কে বলা হবে। তো বুঝতেই তো পারতাছো আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো একটু স্কিপ করবে না, চলো ভিডিওটা শুরু করা যাক।
আর হ্যাঁ, আরেকটা কথা, ভিডিওর শেষের দিকে কিন্তু তোমাদেরকে বলে দেওয়া হবে কিভাবে তোমাদের ফ্রী ফায়ার আইডিটি সুরক্ষিত লাগবে যাতে কোনো হ্যাক না হয়।
তো চলো গাইস, আর বেশি পক পক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, নাম্বার 1, তোমাদের আইডি কিন্তু বিভিন্ন ধাপে হ্যাক হতে পারে, যেমন
অবৈধ লিঙ্কে ক্লিক করা, ফিশিং ওয়েবসাইট ব্যবহার করা, সহজ পাসওয়ার্ড রাখা বা মনে করো অ্যাকাউন্ট শেয়ার করা।
তার মধ্যে আরো বিভিন্ন প্রকার পদ্ধতি রয়েছে, যেমন হ্যাকিং লিঙ্কের উপরে টাচ করা বা ফ্রিতে ডায়মন্ড পাওয়ার জন্য কোনো কিছু সাইন আপ করা।
ফেক টপ আপ সাইট ব্যবহার করা,
তো এর জন্যই মূলত গুগল বা ফেসবুক চালানোর সময় তথ্য চুরি হয়। আরো অনেকভাবে গুগল বা ফেসবুক থেকে তোমাদের তথ্যগুলি চুরি হতে পারে।
তো এইবারে আলোচনা করা যাক ফিশিং লিঙ্ক এবং হ্যাকারের লিঙ্ক কিভাবে কাজ করে। এই ফিশিং লিঙ্কটা হচ্ছে এরকম একটা জিনিস যে জনপ্রিয় কিছু ওয়েবসাইটের মতন কিন্তু নকল কিছু ওয়েবসাইট তৈরি করে, এরপর এটা ব্যবহারকারী মানে তোমরা যদি এটাতে ক্লিক করো বা প্রতারণামূলকভাবে কোনো কিছু কাজ করানোর চেষ্টা করো, যেমন জনপ্রিয় লগ ইন পেজ, যেমন তোমাদের প্রিয় ব্যাংক বা ফেসবুক বা ইমেল বা গুগলের মধ্যে বা জনপ্রিয় কোনো পেজের মধ্যে তোমরা লগ ইন করতে পারবা, এইটা নকল করে। এর মধ্যে আরো কয়েকটি দিক রয়েছে, তার মধ্যে আরো একটি হলো হচ্ছে ইমেল বা SMS tree. মানে গাইস, ব্যবহারকারী মানে আমরা বা তোমাদেরকে কিন্তু জানানো হয় তাদের ইমেইলের মধ্যে বা SMS করে নাম্বারের মধ্যে, মোবাইল নাম্বারের মধ্যে বা ইমেলের মধ্যে বা কোনো SMS বা হোয়াটসঅ্যাপে বা গুগলে বা কোনো কিছুতে জিমেইলে মনে করো তোমাদেরকে জানানো হয় যে তোমাদের অ্যাকাউন্টের কোনো সমস্যা হয়েছে, অথবা তোমাদের কোনো বা তোমরা কোনো কিছু জিতেছো বা তোমরা অত ডলার জিতেছো, অত পয়সা জিতেছো, অত টাকা জিতেছো, এরকম কিছু মেসেজ। তো আমার কাছেও কিন্তু এরকম এরকম অনেক অনেক মেসেজ এসেছে, তোমাদেরকে কিন্তু আমি তা উপস্থাপন করার জন্য একটু দেখাইতাছি। দেখো
এখানে গাইস মূলত আমি কিভাবে দেখাইতাছি, কারণ আমার ইউটিউব, ফেসবুক, জিমেল, টিকটক সব কিছুর মধ্যে আমার নাম্বার দেওয়াই থাকে, জিমেল দেওয়াই থাকে। জিমেলেরটা নাই দেখাইলাম, নাম্বারটা দেখাইতেছি, দাঁড়া ওয়েট। দেখো এটা কিন্তু আমার একেবারে মেসেজ অ্যাপ মোবাইলের। তারপরে দেখো একটু নিচের দিকে স্ক্রল করতে পারলে কিন্তু দেখতে পারি যে এখানে দেখো কি লেখা আছে, সীমিত link spin offer click for 1 লক্ষ না 10,000, 1 লক্ষ টাকা গাইস। তারপরে দেখো একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের মধ্যে আমি ক্লিক করলে 1 লক্ষ টাকা স্পিন করে পেতে পারি। আচ্ছা সমস্যা নাই, লিঙ্কের মধ্যে ক্লিক দিলাম গাইস, লিঙ্ক আরে আসতেছে না। আচ্ছা সমস্যা নাই, আরও লিঙ্ক আছে ভাই রে ভাই। আমার মনে করো যেই নাম্বারটা আমি দিছি আমার ফেসবুক পেজ বা মনে করো টিকটকের মধ্যে, ফেসবুকের মধ্যে, আবার তোমার ইউটিউবের মধ্যে এরকম নাম্বার দিছি, তার জন্যই মূলত এই যে এখানে আরেকটা আছে, তারাও তোমাদেরকে দেখাইতেছি। বাইরে ভাই খোলো, শুধু নাম্বার থেকে আমার কত 8,888 টাকা বোনাস পেতে লিঙ্কটিতে ক্লিক করুন। বাইরে ভাই আমার কি এত বোকা পাইছি। এই যে দেখো না আরেকটা রুপিস, না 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 এটা না। আচ্ছা আমি তোমাদেরকে বলতেছি এই মেসেজগুলি কে দিছে আমার, দেখো সিম থেকে দিছি কিন্তু সরাসরি যে 515 টাকা পাওয়ার জন্য অভিনন্দন। তারপরে নিচে একটা লিঙ্ক গাইস, এই দেখো আমি লিঙ্কের মধ্যে ক্লিক করছি। আচ্ছা এই লিঙ্কটা আসতেছে, ওয়েট ওয়েট গাইস দেখা যাক কি আসে।
ওইটা আমি তোমাদেরকে একেবারে সরাসরি হ্যাকার থেকে তোমাদেরকে বাঁচার উপায়, এই যে দেখো এখানে রেজিস্টার করতাম, রেজিস্টার করতে গেলে আমার পাসওয়ার্ড দেওয়া লাগবো বা এটা দেওয়া লাগবো, মোবাইল হ্যাক হইব বা আমার ইউটিউব চ্যানেল বা মনে করো টিকটক আইডি বা ফেসবুক, কোনো কিছু না কোনো কিছু হ্যাক আমার হইবে এটা যদি আমি রেজিস্টার করি তাহলে। আচ্ছা, এটা হচ্ছে মূলত এই কারণে দেখো এখানে শর্ট এন্ড ইউআরএল ব্যবহার, লিঙ্কটিকে ছোট করে বিট LY Google ইত্যাদির মাধ্যমে পাঠানো হয় যাতে আসল ইউআরএল বোঝা না যায়। গাইস এইবারে আমি তোমাদেরকে দেখাইতেছি যে আমার মোবাইলের মধ্যে দেখো কিরকম। তো দেখো এই লেখাটা কিন্তু আমি সরাসরি গুগল থেকে আনছি, আর এখানে দেখো আমার মেসেজের মধ্যেও বিট LY গুগলের মতন এরকম লেখা আছে। মানে গাইস এই লিঙ্কটাতে ক্লিক করলেই মনে করো আমার না একটা না একটা কিছু, মানে ক্লিক করলে কিছু হইব না, বা অনেক লিঙ্ক আছে যে ক্লিক করলে কিছু হইব, তার জন্য কিন্তু আমি এইটাতে ক্লিক করছি, এটাতে ক্লিক করলে কিছু হইব না। এটাতে ক্লিক করার পরে যদি আমি রেজিস্টার করি আমার নাম্বার বা পাসওয়ার্ড দিয়া, তারপরে কিন্তু এই ওটিপিটা যাইবো, এই ওটিপিটা কিন্তু আমার এইখানে রেজিস্ট্রেশন হওয়ার জন্য আসবে না। মনে করো যদি বিকাশের জন্য এই ওটিপি আসে, আমি যদি এখানে দেই তাহলে ওই ওটিপিটা তো তাদের কাছে চলে যাবে, তার জন্য হয়তো তারা আমার বিকাশটা তারা লগ ইন করতে পারে। যদি বিকাশের মধ্যে টাকা থাকে তাহলে তারা কিন্তু আবার বিকাশের পাসওয়ার্ডটা ফরগেট মারতে পারে, আমার কাছে ওটিপি পাঠায়। আর আমি যদি ওই ওটিপি আবার এখানে বসাই, তারপরে ওই ওটিপি তারা নিয়ে ওই আমার বিকাশের মধ্যে বসাতে পারে। তো তোমরা আশা করি বুঝতে পারতাছো। তো আমি কিন্তু অনেক কিছু ভেবেই কিন্তু আমি এই ভিডিওটা স্টার্ট করছি গাইস, যাতে আমার মতন কোনো কোনো আমার সাবস্ক্রাইবার, আমার অনেক অনেক সাবস্ক্রাইবার আছে, মনে করে আমার কাছে মানে আমার যতই সাবস্ক্রাইবার থাকুক আমার কাছে মনে হয় যে মানে গাইস মেইনলি আমি মনে করি আমার যদি দুইটা সাবস্ক্রাইবারও আমার এই ভিডিওটা দেখে তাদের কোনো রিয়েল আইডি বা তাদের শখের আইডি যদি তারা বাঁচাতে পারে, তাহলে গাইস কতটুকু আমার মানে ভালো লাগবে, মানে কতটুকু সার্থকতা তাদের আমার কাছে থাকবো। তো আমার দেখো আমার ভয়েসের মধ্যে কিন্তু অনেক অনেক নয়েজ আসতে পারে, তো তার জন্য সরি, দুঃখিত। তো তোমরা এগুলি কিন্তু ইগনোর করো, আমার যেটা কিনা কাজের কথা এটা শুনো গাইস, যে কিভাবে আইডিটা হ্যাক হতে পারে। আচ্ছা সমস্যা নাই। তো গাইস আমার কিন্তু আরেকটা কথা মনেই নাই যে এরকম এরকম যে আমি ভিডিওটা বানাইতেছি, এটা যদি কমিউনিটি গাইডলাইনের স্ট্রাইক পড়ে ইউটিউবের মধ্যে, তাহলে কিন্তু এই ভিডিওটা থাকবে না। তো না থাকুক, এর আগে যারা যারা আমার এই ভিডিওটা দেখে সাবধান হতে পারবা, তাহলে কিন্তু তোমাদের অনেক অনেক মানে তোমাদের অনেক উপকার হইব, এটা আমি মনে করি। তার জন্য মূলত আজকের এই ভিডিওটা। তো আরেকটা কথা আছে যে ফেক টপ আপ ওয়েবসাইটের মাধ্যমে ফ্রী ফায়ার আইডি হ্যাক হয়, তো এটা কিভাবে হয় আমি তোমাদেরকে প্রমাণ সহ দেখাইমু গাইস।
তো তার মধ্যে একটি হচ্ছে অফার দিয়ে লোভ দেখানো,
পেমেন্ট ডিটেল চাই, মানে গাইস তোমাদের মোবাইল বা বিকাশ বা নগদ বা ব্যাংকিং বা ক্রেডিট কার্ডের একেবারে ডিটেল মানে সবকিছু চাই, মনে করো পাসওয়ার্ড নাম্বার সবকিছু চাই, এটাই মনে করো একটা ফেক পেজ হতে পারে। কিভাবে যে আমি কিন্তু বিগ বাজার থেকে টপ আপ করি, তো বিগ বাজারে দেখো টপ আপ করতে গেলে কিন্তু আমার যদি রিচার্জ দিতে চাই, মানে বিকাশ থেকে যদি আমি টপ আপের সাইটের মধ্যে টাকা দিতে চাই, তাহলে কিন্তু প্রথমে আমার নাম্বারটা আসে, তারপরে না প্রথমে আসে আমার কত টাকা দিব। আচ্ছা আমি যদি এখানে 10 টাকা দিই, তারপরে 10 টাকা দিলে তারপরে আমার নাম্বার চলে আসে, কোন নাম্বার থেকে আমি টাকাটা দিব, এই নাম্বারটা দেওয়ার পরে তারপরে দেখা যায় যে বিকাশের মধ্যে আমাকে নিয়ে যায়। তো বিকাশের মধ্যে আমি গিয়ে তোমাদের বিকাশের নাম্বারের মধ্যে আমার একটা কনফার্মেশন কোড আসে বিকাশের, তো এই কোডটা যদি আমি ওই কোডের জায়গায় বসাই তাহলে কিন্তু আমার যেই
যত টাকা অত টাকা চলে আসবে। তো এখানে দেখো এই কোডটা যে চলে আসে, এই কোডটা কিন্তু আমি তাদের ওয়েবসাইটের এখানে দিই। তো এই কোড যদি তারা আবার অন্য অফারে তারা যদি এটা করে বা বিকাশ লগ ইনের জন্য যদি কোড পাঠায়, তারপরে যদি এই কোডটা আমি ওইখানে দিয়ে দেই, তাহলে কিন্তু মনে করো যে ওই কোডটা তারা নিয়ে গিয়ে তাদের কাছে কিন্তু এই কোডটা বাসবে, তাদের কাছে চলে যাবে। এই কোডটা যদি তারা গিয়ে লগ ইন করে তাহলে কিন্তু তারা আমার বিকাশ নাম্বারটা লগ ইন করতে পারবে, আর লগ ইন করলে যদি তারা টাকা ট্রান্সফার করতেও পারবে। তো আমার কাছে মনে হয় যারা যারা একটু একটু গাড়াগাড়ি করো তাহলে তারা কিন্তু আমার মনে হয় এই ভিডিওটা একেবারে ফুল পুরোপুরি বুঝতে পারছো। আর হ্যাঁ, যারা যারা বুঝতে পারো না অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর হ্যাঁ, আমার দেখো ইউটিউবের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার বা জিমেল আছে, তোমরা কিন্তু মেসেজ করতে পারো আমাকে। আচ্ছা গাইস, এখানে আরেকটা কথা, মানে ফ্রী ফায়ার আইডি তোমাদের সেফটি রাখার জন্য কোনো যাতে সমস্যা না হয় তার জন্য আমার কাছে মনে হয়েছে যেগুলি একেবারে দরকার সেগুলো আমি বলে দিছি। আর এখানে তোমাদের কি কি করণীয়, মানে কি কি না করলে তোমাদের আইডিটা একেবারে সেফটি থাকতে পারে সেগুলি আমি তোমাদেরকে এখন বলে দেবো। তো গাইস এখানে দেখো আমি তোমাদেরকে একটি টেক্সট লিখে দিয়েছি, তোমরা যদি তোমাদের ফ্রী ফায়ার আইডিকে বা কোনো আইডিকে ফেসবুক পেজ ইউটিউবকে তোমরা যদি টিকে রাখতে চাও, যদি হ্যাক ট্যাগ থেকে বিরত রাখতে চাও, তাহলে তোমাদের তাড়াতাড়ি কি করতে হবে, এই ভিডিওটা এখানে একটু স্কিপ করে একটা স্ক্রিনশট মেরে দিবা, যাতে তোমরা এই সমস্যাগুলি সমাধান করতে পারো। তো এখানে দেখো ফার্স্টে কি লেখা আছে, অজানা লিঙ্কে ক্লিক করবে না, মানে অজানা কোনো লিঙ্কের মধ্যে তোমরা আসলে যে অত টাকা জিতুন অত টাকা পাইছো একটা লিঙ্ক আসছে, এই লিঙ্কের মধ্যে তোমরা তোমাদের কি করতে হবে, কোনো ক্লিক করতে পারবে না। আচ্ছা, তারপরেরটা হচ্ছে ওয়েবসাইটের ইউআরএল ভালোভাবে চেক করুন, সার্টিফিকেট আছে কিনা, মানে এই সার্টিফিকেট SSL এই সার্টিফিকেট, মানে এটা হচ্ছে সার্টিফিকেট ওয়েবসাইটে যেগুলি ভালো সার্টিফিকেট, মানে যেগুলি ভালো সার্টিফিকেট মানে যেগুলি ভালো ইউআরএল সেইগুলি ইউআরএল কে শুধু সার্টিফিকেট দেওয়া হয়, তার জন্য তোমরা SSL দেখে তোমরা কিন্তু ওয়েবসাইটে ক্লিক করতে পারবা। আচ্ছা, এখানে তারপরে দেখতে পাচ্ছ কোনো অফার যদি অস্বাভাবিকভাবে লোভনীয় হয় তবে সতর্ক থাকুন। মানে গাইস তোমাদের কোনো অফার যদি স্বাভাবিকভাবে লোভনীয় হয়, মানে মনে করো এখানে দেখা যাচ্ছে যে আপনি 3000 টাকা জিতেছেন, নিচে একটা লিঙ্ক বা মনে করো যে নাম্বার বা কোনো লিঙ্ক আছে, তাহলে কিন্তু এটা লোভনীয়, মানে তোমার কে তোমার তো 3000 টাকা তুমি জিতে গেছো, কার কাছ থেকে কে তোমার 3000 টাকা দিয়ে লাগবো, এটা অস্বাভাবিক, মানে এটা তুমি জানো যে এটা লোভনীয়, তার মানে কি তোমরা এটাতে ক্লিক করবে না। আচ্ছা, তারপরে আছে তোমাদের দ্বৈত প্রমাণীকরণ 2FA চালু করুন। আচ্ছা, এখানে কিন্তু তোমাদের মানে যেই যদি ফেসবুক থাকে তাহলে কিন্তু ফেসবুকের মধ্যে তোমরা এই যে 2FA verification, যাতে কেউ লগ ইন করলে পাসওয়ার্ড দিলেও তারপরে তোমাদের কাছে আর একটা কোড আসবে, এই কোড দেওয়ার জন্য তোমাদের এই সিমের মধ্যে কোড আসবে। এরকম জিমেইল, ফেসবুক, তোমাদের হোয়াটসঅ্যাপ সব কিছুর মধ্যে কিন্তু 2FA এটা চালু করা যায় ভেরিফিকেশন। তো এইটা তোমরা চালু করবা। আর হ্যাঁ, এটা যদি না চালু করতে পারো, যারা যারা আমার কমেন্ট করে বললে তোমাদেরকে দেখিয়ে দিতে পারবো, যা যদি তোমরা বলো যে ভিডিও করে দেখিয়ে দিতে, তাহলে আমি অবশ্যই ভিডিও করে দেখিয়ে দেবো। তোমরা যদি কমেন্ট করে বলো যে 2FA কিভাবে চালু করবো তার সম্পর্কে একটা ভিডিও পেতে চাই। তার মধ্যে গাইস আরো একটা আছে, তোমাদের কোনো সফটওয়্যার ডাউনলোড করার আগে যাচাই করা। কোনো সফটওয়্যার যদি আগে ডাউনলোড করো তার আগে তোমরা যদি ইউটিউবের মধ্যে এই সফটওয়্যারের নামটা সার্চ করো তাহলে দেখতে পারবে এই সফটওয়্যারের কাজ কি বা কোনো কিছু। আর তারপর একটা হচ্ছে বিশ্বাসযোগ্য উৎস ছাড়া কোনো পেমেন্ট করবেন না। মানে গাইস তোমরা কোনো বিশ্বাসযোগ্য উৎস, মানে গাইস যদি তোমরা মনে করো যে বড় কোনো ইউটিউবার, যে ইউটিউবার তোমাদের কাছে সবসময় সত্য কথা বলেছে, এই ইউটিউবার যদি কোনো ওয়েবসাইট থেকে টপ আপ করার কথা বলে তাহলে তোমরা টপ আপ করতে পারো।
এটা আবার আমি বলতেছি না, যদি তোমাদের ইচ্ছা হয় তাহলে টপ আপ করতে পারো। যদি তোমাদের কাছে মনে হয় যে এই ইউটিউবারটা অনেক বিশ্বাসযোগ্য, ওর ভিডিও তুমি অনেক দেখি। আচ্ছা, আমি এখানে শুধু টপ আপের কথা বলতেছি না, আরো অনেক অনেক বিষয়ের কথা হতে পারে, তো আমি এগুলি বলার চেষ্টা করছি।
আর অনেক। তো আমি মূলত মনে করি আজকের এই ভিডিওটা দেখে তোমরা অনেক কিছু শিখতে পেরেছো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা প্রশ্ন করতে পারো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ গাইস।